Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। চলে এলাম আর একটা রেসিপি নিয়ে মজার দুপুর টাইমে, লাঞ্চ আওয়ার আর কি। লাঞ্চের জন্য রেডি করতেছি তোমার গিয়া। এখানে ভেটকি মাছের ভুনা হবে আজকে। একদম টাটকা ঢে মাছটা একদম টাটকা, একদম ফ্রেশ মাছটা, একদম সাদা মাছটা, এমন যে মাত্রই ধরে নিয়ে আসা হয়েছে এই আর কি। হলুদ লবণ মাখিয়ে মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেটকি মাছের মাথা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট। ভেটকি মাছের মাথা আর পেটির মাছটা বেশি টেস্ট লাগে। আজ আমি রান্না করব ভেটকি মাছ দিয়ে টমেটো আলু এবং বুট মানে মটরশুঁটি দিয়ে বেশ কষা কষা করে একটু ইয়ামি ইয়ামি করে রান্না করব। আজ দুপুরে ভেটকি মাছের ভুনা আরও দুই আইটেম আছে। আমি প্রথমত এই দুইটা এই একটাই দেখাচ্ছি আর কি। বন্ধুরা, ভেটকি মাছটা কিন্তু একদম অসাধারণ খেতে। মাছটায় প্রচুর স্বাদ। এই মাছটায় মাছটা খুব নরম, বেশি সময় রান্না করা লাগে না আর বেশি ভাজাও লাগে না, মোটামুটি অল্প জালে রান্না হয়ে যায়। এখন আমি মাছগুলোকে সুন্দর একদম অল্প অল্প করে ভেজে নেব, বেশি কড়া ভাজি না, একদম হালকা হালকা করে ভেজে নেব। তাওয়াটা বারবার সরে যাচ্ছে, একটু পিচ্ছিল হয়ে গেছে। যাই হোক, মাথাটা কিন্তু বেশ বড়, আমার একটু আর কি উল্টাতে কষ্ট হচ্ছিল। যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। মাছগুলো যে উল্টে পাল্টে দিলাম, অলরেডি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এটাকে কষানোর পালা। আমার তো এই মাছটা অনেক বেশি ভালো লাগে। মশলাটাও প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেশি আলু আর বুট দিয়ে দিলাম মশলার মধ্যে। এই যে বুটগুলো একদম কচি, সদ্য উঠছে তো, আর একটু সময় নিলে বুটগুলো একদম বড় বড় টসটসে হবে, খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার তো বুট অনেক পছন্দ, শীতকালের একটা সবজি। খুব সুন্দর করে আলু বুট কষিয়ে নেব। ইয়াম্মি ইয়াম্মি লাগছে, গন্ধটাও সেই বেরিয়েছে।
বন্ধুরা, তোমরা অবশ্যই বাসায় এরকম রেসিপি ট্রাই করে দেখতে পারো, অনেক বেশি টেস্টি হয়। আমরা খুলনার মানুষরা কিন্তু প্রচুর মাছ খাই, আমাদের প্রতিনিয়ত মাছ ছাড়া চলেই না। এই যে টমেটো গুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, কারণ টমেটো অল্প আছেই নরম হয়ে যায়। অলরেডি আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, দেখো কত ইয়াম্মি অ্যান্ড টেস্টি হয়েছে, অনেক মজার হয়েছে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি করে, এবং আমার ভিডিওগুলো একটু দেখবা মন দিয়ে। দেখো ধনিয়া পাতা দিয়েছিলাম এই যে উপর থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।